সার্বিক গ্রাম উন্নয়ন কর্মসূচি পর্যায়ে সমবায় অংশ প্রকল্পের নওগাঁয় আত্রাইয়ে সিডিপি সমিতিভুক্ত সমবায় সমিতি মাসিক যৌথ সভা ও ই প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রাজশাহী ব্যুরো প্রধান কামাল উদ্দিন টগরের পাঠানো তথ্যচিত্রে।
দিয়ে এরকম মানে টেলিভিশনে কিন্তু সবসময় আসছে, পত্রিকায় আসছে, আপনারা যারা দেখে
বলতে পারছি না। আমি যখন আমি পেশায় একজন শিক্ষিকা।
মঙ্গলবার ষোলো জুলাই সকালে উপজেলা পরিষদ অডিটোরিয়াম সভাকক্ষে দিনব্যাপী এ প্রশিক্ষণে সভাপতিত্ব করেন আত্রাই উপজেলা নির্বাহী অফিসার সঞ্জিতা বিশ্বাস। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপরিচালক বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপপ্রকল্প পরিচালক বিআরডিপি। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা পল্লী উন্নয়ন অফিসার তোফাজ্জল হোসেন। এছাড়াও অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আত্রাই ইউসিজের সভাপতি শ্রী স্বপন কুমার দত্ত, সাহেবগঞ্জ সদাপিক সমিতির সভাপতি ও ইউনাইটেড প্রেস ক্লাব। এছাড়াও সভাপতি কামাল উদ্দিন টগর, সহসভাপতি এফ এন এস অনলাইন পত্রিকার আত্রাই উপজেলা প্রতিনিধি রওশনারা পারভিন শিলা।
পারবো না। অনেক সময় আমরা যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে কাজ করি, সামাজিক উন্নয়নমূলক কাজ করি, আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আছে, অনেক অনুরোধ আসে যে।
আলোচনা সভায় উপজেলা নির্বাহী অফিসার সার্বজনীন পেনশন চালু করার জন্য উপজেলার সকল নাগরিকদের প্রতি আহ্বান জানান এবং উপস্থিতিদের মাঝে সার্বজনীন পেনশন বহি বিতরণ করা হয়।
দিয়ে এরকম মানে টেলিভিশনে কিন্তু সবসময় আসছে, পত্রিকায় আসছে, আপনারা যারা দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদেরকে আমরা দেখাই। আমাদের এই পেনশন স্কিমের চারটা স্কিম আছে, সরকার চারটা স্কিম ঘোষণা করেছে, যেটা আমরা বলবো যে বিভিন্ন ব্যাংকের যেটা করতাম আমরা আগে ব্যাংকে।
ক্যামেরায় ছিলেন আসিফ হাসান, deshdeshantor twenty four, Naogaon.